আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি মোগল সাম্রাজ্যে। আমরা আজ আছি মোহাম্মদপুর সাত গম্বুজ মসজিদে। ষোলোশো আশি খ্রিস্টাব্দে মোগল সুবেদার শায়েস্তা খানের পুত্র উবিদ শাহ কর্তৃক এই মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটিতে আমরা এখন মূল ফটকের সামনে দাঁড়িয়ে আছি। আমরা চলুন, আমরা এখন আমাদের সাথে আপনারা ঘুরে দেখুন মসজিদের ভিতরে অংশ, ঢোকার রাস্তা।
আগে তো এদিকে মোটরসাইকেল ঢুকতো।
মসজিদের সামনে বিশাল একটা উদ্যান, এই উদ্যানের পাশেই
এটাই সাত গম্বুজ মসজিদ।
এটা মসজিদের গেট। সামনে আছে জামিয়া আরাবিয়া, ঢাকা, বাংলাদেশ। এর ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা। এটা হলো মসজিদের মূল ফটক, মূল গেট, মূল গেট, মূল গেট। এবং মসজিদের পাশে এই দেখতে পাচ্ছেন মসজিদের টোটাল দু চার কোনা চারটা গোয়া মিনার এবং মাঝখানে তিনটা গম্বুজ থাকায়, অর্থাৎ টোটাল সাতটা গম্বুজ থাকায় এটার নাম সাত গম্বুজ মসজিদ। এবং মসজিদের সামনে বিশাল একটা উদ্যান রয়েছে, বিভিন্ন ফুল গাছপালা, ফুলের গাছ ও ফলের গাছ দিয়ে ভরা। এবং মসজিদের পাশেই ঢোকার আগেই দেখতে পাবেন কবর রয়েছে। চলুন আমরা মসজিদের মূল দরজাতে প্রবেশ করি। মসজিদের প্রবেশদ্বারে তিনটা বড় বড় দরজা এবং চার কোনা চারটি গম্বুজ মিনার রয়েছে।
রমজান মাস বিদায় যে মুসল্লিদের নামাজের সুবিধার্থে এখানে তাঁবু টাঙিয়ে দেওয়া আছে, নাহলে এটা মসজিদটা আরও দেখতে সুন্দর লাগতে সুন্দর লাগে। আপনারা যারা এখন সময় পান আপনারা আসবেন মসজিদে নামাজ পড়েন। এই মসজিদ চারশো চারশো বছরের পুরানো এবং মসজিদের চারপাশ অনেক সুন্দর। ব্রিটিশ এক শিল্প একজন আর্টিস্টের তার আঁকা ছবিটা দেখা যাচ্ছিল। এটা বুড়িগঙ্গা নদীর পাশে অবস্থিত ছিল। তৎকালীন সময় যারা না লঞ্চ ঘোড়ার গাড়ি করে এখানে নামাজ পড়তে আসতেন। দেখুন মসজিদের সামনে পিছনের সাইডের অংশ এবং চার কোনায় এভাবে এই যেখানে দেখা যেমন আপনার মিনার মিনার দেখা যাচ্ছে, এরকম চার কোনা চারটা মিনার আছে এবং মাঝখানে বড় বড় তিনটা গম্বুজ। এবং মসজিদের অজু অজু করার জন্য সুপরিসরে একটি অজু অজুখানার ব্যবস্থা আছে। এবং এর পাশেই অবস্থিত আছে জামিয়া রহমানিয়া, ঢাকা, বাংলাদেশ, ঐতিহ্যবাহী মাদ্রাসা, উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত। এবং এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এবং সিয়া মসজিদ প্রবেশের মূল পয়েন্টেই। এখানে মসজিদের প্রবেশের জন্য অনেকগুলো দরজা আছে, দুই সাইডে টোটাল সামনে পিছনে সামনের দিকে তিনটা এবং দুই সাইড দুটো, পাঁচটা। এবং মসজিদের মেহেরা গম্বুজের, এটা হলো গম্বুজের পিলার।
এই মসজিদটি বর্তমান প্রত্ন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন আছে। আপনারা আসবেন, দেখবেন মোগল সাম্রাজ্যের অনেক স্থাপনা ঢাকার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে।